আমি দুটো কথা বললে হয়ে যাবে। শুধু দর্শক, আমরা এসেছি আজকে জিরো পয়েন্ট, এই নূর হোসেন চত্বর এলাকাটি। এই নূর হোসেন চত্বর এলাকাটি এতদিন ছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকারের নিয়ন্ত্রণে, এবং এখানে আমরা একসময় আসতাম পালিয়ে পালিয়ে, আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসতাম, কিন্তু আমাদেরকে বাধা দেওয়া হতো, আমরা ভয়ে ভয়ে পালিয়ে পালিয়ে আসতাম। তারপরেও আমরা প্রত্যেক বছরের মতো এবার আমরা প্রাণ খুলে আসতে পেরেছি। এখানে আমরা এসে শ্রদ্ধা নিবেদন করেছি, দোয়া মোনাজাত করেছি, এবং আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকেই একের পর এক বিভিন্ন সংগঠনের মানুষেরা এখানে আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন এবং তারা তাদের কথা বলছেন। আমরা আসলে আজকে আমরা স্বাধীন, আমরা চাই যে এই দেশে যেন আর স্বৈরাচার সরকার না আসুক, খুনিদের সরকার না আসুক, শেখ হাসিনার সরকার না আসুক, এবং এই যে খুনি শেখ হাসিনা পালিয়েছে এই যেন আর এই দেশে আসতে না পারে, এবং এই দেশকে যেন আর সন্ত্রাসের রাজত্ব, খুনিদের রাজত্ব এবং গুম খুনের রাজত্ব না করে, লুটেরাজের রাজত্ব না করে, এবং গুম খুন যারা হয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমরা সম্মান জানাই এবং দেশের প্রচলিত আইনে বিচারের আওতায় আনা হোক। যেসব গুম খুন হয়েছে তাদের প্রত্যেকের ন্যায় বিচার করা হোক। অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমাদের দাবি, যারা গুম হয়েছে, খুন হয়েছে, যাদের বাড়িঘর লুটপাট হয়েছে, যারা বাড়িঘর ছাড়া, এবং সেই পরিবারের আমিও একজন, আমার পিতা ভাই হত্যা হয়েছে, আমার পাঁচটা ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে, ভেঙে চুরে নিয়েছে, বাড়িঘর ভেঙে চুরে নিয়েছে। এই খুনি হাসিনা সরকারের আমলে আমরা এ পর্যন্ত বাড়িঘর ধরে যেতে পারি নাই। আমরা বাড়িঘর ধরে ফিরতে চাই, আমরা ন্যায় বিচার চাই। আমাদের টাকা পয়সা লুটেরা যেভাবে নিয়েছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের মাফিয়ারা, এমপি মন্ত্রীরা, বিশেষ করে জয়নাল হাজারী থেকে শুরু করে বিশেষ করে আরও এমপি মন্ত্রীরা এর সাথে জড়িত ছিল, তারা আমাদের খুন খারাপি করেছে, লুটপাট করেছে, টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। এই মামলাটা সঠিক প্রক্রিয়ায় করলে পরে আমরা কয়েকশো কোটি টাকা ক্ষতিপূরণ পাবো। পাশাপাশি আমি বলতে চাই, এই দেশে প্রত্যেকটি খুনের পিছনেই এই মাফিয়া জড়িত ছিল, মাফিয়া সরকার জড়িত ছিল এবং শেখ হাসিনার নির্দেশেই এই খুন গুম হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশের প্রচলিত আইনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হোক এবং তাকে ফাঁসি দেওয়া হোক। ফাঁসি হলে পরে এদেশের মানুষ কিছুটা স্বস্তি পাবে যে একটি সরকার প্রধান হয়ে কিভাবে নির্লজ্জভাবে এদেশের মানুষকে হত্যা করে। আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপার, তাকে হত্যা করা হয়েছিল দুই হাজার আট সালে নিজ বাড়িতে ঝিনাইদহ জেলার শৈলকুপা মালিপাড়া গ্রামে। আমার আব্বা ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। সে কুষ্টিয়া খোকসায় নিজ বাড়িতে দুই হাজার ছয় সালে তাকে নির্মম নৃশংসভাবে এই খুনিরা হত্যা করে। আমি তারও বিচার চাই, যেহেতু ব্রিটিশ বিরোধী একজন আন্দোলনকারী এবং বীর মুক্তিযোদ্ধা এদেশে আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন খুলনা এবং খুলনা এলাকা থেকে শুরু করে সুন্দরবন এলাকা পর্যন্ত। এবং আমরা আমরাও তখন আমার আব্বার সঙ্গে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে কাজ করেছি, বিভিন্ন জায়গায় চিঠিপত্র আদান প্রদান করেছি। আমরা তাই জানতে চাই, আমরা তাই জানতে চাই, আমরা তাই বলতে চাই যে এদেশে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা আছেন, মৃত্যুবরণ করেছেন, যারা বেঁচে আছেন, তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করা হোক, অন্তত সম্মানিত করা হোক। আর যারা আর যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরও বিচারের আওতায় আনা হোক, ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়া হোক। বিশেষ করে এই আওয়ামী লীগ সরকার আসার আগেই মেজর জেনারেল আজিজ, জেনারেল আজিজকে দিয়ে, জেনারেল আজিজ যেভাবে সারা দেশে মানুষকে ধরেছিল এবং নির্যাতন করেছিল, জেনারেল আজিজ তখন এসে ঝিনাইদহ জেলা শৈলকুপা থানায় আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপার, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট ঠিকাদার, তাকে ধরা হয় এবং তাকে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় বিশেষ করে সেনাবাহিনী তখন অবস্থান নিয়েছিল, সেনাবাহিনী তখন অবস্থান নিয়েছিল, সেনাবাহিনী তখন অবস্থান নিয়েছিল, সেনাবাহিনী তখন অবস্থান নিয়েছিল শৈলকুপা কলেজে। এবং এই শৈলকুপা কলেজে আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ খন্দকার রবিউজ্জামান শিপার এবং তাকে ধরে নিয়ে ওখানে নির্যাতন করে এই সেনাবাহিনী আজিজের সরকার। আমি তারও বিচার চাই। আমার ভাইকে হত্যা করা হয়েছে এবং এই হত্যার বিচার চাই। এই হত্যার নীল নকশাকারী মাফিয়া, এমপি মন্ত্রীরা জড়িত ছিল, তাদের বিচার চাই, খুনিদের বিচার চাই, আমাদের নগদ টাকা সহ সব অর্থের ফেরত চাই এবং ন্যায় বিচার চাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে আমরা এই নূর হোসেন দিবসে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করলাম। আসসালামু আলাইকুম। আমরা বিশ্ববাসী এবং আমাদের দেশের যত শহীদ হয়েছে তাদের সকলের প্রতি আমরা আজকের এই শ্রদ্ধা নিবেদন করলাম, উৎসর্গ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আসসালামু আলাইকুম।